তো আশা করি সকলে ভালো আছো। তো দেখতে পাচ্ছ যে খড়গপুর IIT-তে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো সর্বনিম্ন যে বেতনটি সেটা হচ্ছে সবথেকে কম বেতন, সেটা হচ্ছে 29,200 টাকা এবং কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো দেখো, আমরা নিচে জেনে নেবো যে বিস্তারিত খবরটি। IIT Kharagpur Vacancy 2024। এখানে বলছে যে খড়গপুরে IIT-তে বিভিন্ন কর্মী পদে নিয়োগ করা হবে, অনলাইনে আবেদন করা যাবে, ঠিক আছে। দেখো, চাকরি প্রার্থীদের জন্য একটি খুশির খবর, খড়গপুর IIT কলেজে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, প্রকাশিত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেসব আবেদনকারীরা উচ্চমানের ও মোটা বেতনের চাকরি খোঁজ করছেন তাদের জন্য এটি একটি খুব ভালো ভালো চাকরি। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কীভাবে করতে হবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদন কীভাবে করবেন, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত কিছু জানাবো এই প্রতিবেদনে, এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, নিয়োগ সংস্থার নাম হচ্ছে খড়গপুর IIT। এখানে বিভিন্ন পদ রয়েছে, মোট শূন্য পদ নিচে সব দেওয়া রয়েছে। আর আবেদনের মাধ্যম অনলাইনে, আবেদনের শেষ তারিখ 15/5/2024। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো junior research assistant, junior research fellowship, junior research fellowship গবেষক। এই পদগুলিতে মোট 3 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতন: উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 18 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 29,000 টাকা, 29,200 টাকা থেকে সর্বোচ্চ 37,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এবার আসতে তাহলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এই পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিটেক, বিএ অথবা MTech, MA, chemical, mechanical, biomedical, pharmaceutical যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করতে হবে। উপযুক্ত যোগ্যতা ছাড়া আবেদনকারীদের computer vision, machine learning, deep learning এবং শক্তিশালী প্রোগ্রামিং ইত্যাদি বিষয়ে অভিজ্ঞতা থাকা প্রয়োজন। তাহলে আপনি এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি একটু ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে ডাউনলোড করে নোটিফিকেশান দেখতে পারেন। সো আমি ভিডিও শেষে নোটিফিকেশানটি দেখাবো। সেই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত করেছে? erp.iitkgp.ac.in এই পোর্টালের তথ্য অনুযায়ী আমরা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন কীভাবে করতে হবে? সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা ওখান থেকে আবেদন করতে পারবে। লগ ইন করার পরে, রেজিস্ট্রেশন করার পরে লগ ইন করতে হবে, তারপর ফর্মটা ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্টস চাইছে সেগুলোকে জমা করতে হবে, ঠিক আছে। আবেদন মূল্য আছে কিনা অবশ্যই দেখো, এখানে আবেদন মূল্য 100 টাকা করে দিতে হবে।
নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? উপরোক্ত পদগুলিতে আবেদনকারীদের খড়গপুর IIT দপ্তরের নিয়ম অনুসারে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই নোটিফিকেশানটি দেখুন। তাই গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন শেষ হচ্ছে 15/5/2024। অফিসিয়াল ওয়েবসাইট এটা, অপরটি অফিসিয়াল ওয়েবসাইটটা আমি দেখিয়েছি। এবার আমরা চলে আসি ডাইরেক্ট জব এরিয়াতে। সো টেম্পোরারি জব দেখো, এখানে দেওয়া রয়েছে নোটিফিকেশানটি। Sponsor research and the industrial consultancy. Application invited for the following assignment on a purely time bound project undertaken in the various department centers in the school of the institute. এখানে বলছে যে application fees should be deposit in the following bank account through the, তো তোমাকে এই অ্যাকাউন্টে তোমাকে কিন্তু ওই 100 টাকাটা পাঠাতে হবে। এই যে দেখো, দেওয়া রয়েছে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এবার আসছি পজিশন অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলস, তারপরে এখানে অ্যাপ্লিকেশান ডেডলাইন, অ্যাপ্লাই। এখানে অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। Position junior research fellowship research department the agriculture and the food engineering, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে প্রজেক্ট টাইটেল দেওয়া রয়েছে, স্পন্সর দেওয়া রয়েছে, কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, ঠিক আছে। একটি পোস্ট রয়েছে। এবার হচ্ছে জুনিয়র রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, এখানে একটি পোস্ট রয়েছে। আর জুনিয়র রিসার্চ ফেলোশিপ এখানে একটি পোস্ট রয়েছে। এই তিনটে টোটাল পোস্ট একটা করে একটা করে। রিক্রুটমেন্ট থ্রু আউটসোর্স এজেন্সি। তো তোমরা এখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারো। তোমরা এখানে দেখে নেবে একটু কী কী বলা রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তিনটেই জবের কথা উল্লেখ করা আছে। সো এখান থেকে তোমরা ডাইরেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবে, সব কিছু পারবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।